Mahanayika suchitra সেনের শুভ জন্মদিনে তাকে প্রণাম জানিয়ে সুচিত্রা সেন কীভাবে অভিনয় জীবনে প্রবেশ করেন সেটাই আজকে আপনাদের জানাবো। সেটা উনিশশো সাতচল্লিশ সাল। একদিন শুভলগ্নে দিবানাথ সেনের সঙ্গে বিয়ে হয়ে গেল রমা দাশগুপ্তের। রমা দাশগুপ্ত হলেন রমা সেন। স্বামীর হাত ধরে রমা সেন পা রাখলেন শ্বশুরবাড়ি বত্রিশ নম্বর বালিগঞ্জ প্লেসে। সংসার জীবন শুরু হলো তার। জীবন তার আপন খেয়ালে চলে। রমা সেন মা হলেন। সুচিত্রা সেনের সিনেমায় নামার পেছনে দিবানাথ সেনেরই আগ্রহ ও উৎসাহ ছিল বেশি। এ ব্যাপারে গোড়ার দিকে শ্রীমতী সেন কোনো রকম ভাবনা চিন্তা করেননি। নতুন সংসার আর পাঁচটা নতুন বউয়ের মতো সংসারেই তার সমস্ত মন প্রাণ ঢেলে দেন। মাস যায় বছর ঘোরে, স্ত্রীর চোখে ধীরে ধীরে অভিনেত্রী হওয়ার স্বপ্ন আঁকতে শুরু করেন দিবানাথ। শেষ পর্যন্ত সুচিত্রা সেনের অভিনয় নামা কীভাবে সম্ভব হয়েছিল এক দারুণ নাটকীয় ঘটনার মাধ্যমে। রমা সেনের মনে হয়েছিল ছবিতে অভিনয় তার কাছে আকাশকুসুম কল্পনা ছাড়া কিছুই নয়। অভিজাত বাড়ির বউ তিনি, তার পক্ষে সিনেমায় নামা কখনো সম্ভব নয়। এ ব্যাপারে শ্বশুরমশাইও হয়তো অনুমতি দেবেন না। স্বামী ও মামা শ্বশুর পরিচালক বিমল রায় উৎসাহিত করলেও এরকম কোনো সম্ভাবনাকে মনে ঠাঁই দিতে চাননি রমা সেন। কিন্তু অদৃষ্ট যার বাংলা ছবির মহানায়িকা হওয়ার কথা, কোনো কিছুই শেষ পর্যন্ত তার বাধা হয়ে দাঁড়ায়নি। একদিন দিবানাথ সেন তার স্ত্রীকে বললেন, রমা, তোমার গানের গলা ভালো, তুমি গাইবার চেষ্টা করো না কেন? সিনেমায় অভিনয় করো না করো, সিনেমায় গান গাইলে ক্ষতি তো কিছু নেই, প্লেব্যাক সিঙ্গারের সম্মানও যথেষ্ট। স্বামী একদিন টানতে টানতে তাকে নিয়ে গেলেন এক রেকর্ডিং স্টুডিওতে। অডিশন দিতে গিয়ে প্রথমেই দারুণ ঘাবড়ে গেলেন রমা, গলা দিয়ে আর আওয়াজ বেরোয় না। দিবানাথ সেন স্ত্রীকে সাহস জোগালেন। কোথা থেকে যেন মন্ত্রশক্তি এসে ভর করল রমার ওপরে। অডিশনে বেশ ভালোভাবেই উতরে গেলেন তিনি, কিন্তু পাকে চক্রে আর নেপথ্য গায়িকা হওয়া হলো না তার। ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই। ওই রেকর্ডিং স্টুডিওতেই একজন দিবানাথ সেনকে বললেন, আপনার স্ত্রী কি সিনেমায় কাজ করতে চান? রমা কিন্তু বলে ওঠার আগেই দিবানাথ সেন সেই ভদ্রলোককে বলেন, আমারই ইচ্ছে আমার স্ত্রী ছবিতে কাজ করুক, তবে এখনই আপনাকে পাকাপাকিভাবে কিছু বলতে পারছি না, দেখি কি করা যায়। আসলে শ্বশুরের অনুমতি ছাড়া রমা সেনের পক্ষে কোনো কিছুই করা সম্ভব ছিল না। সিনেমায় অভিনয় সে তো আরও সাংঘাতিক ব্যাপার। বাড়ির বউ সিনেমা করবে এ কথা জানতে পারলে আদিনাথ সেন হয়তো আরও কঠোর হয়ে উঠবেন। এই রাশভারী মানুষটির কাছ থেকে সিনেমায় নামার অনুমতি আদায় করা সোজা ব্যাপার নয়। দিবানাথ সেনের সাহস নেই।
রমারও ভীষণ ভয় করে, তবে ধীরে ধীরে সাহস সঞ্চয় করেন। এদিকে রমা সেনকে যিনি অভিনয়ের অফার দিয়েছিলেন তার ধৈর্যচ্যুতি ঘটে। তিনি একদিন সরাসরি দিবানাথ সেনকে রাস্তায় পাকড়াও করে বলেন, কি মিস্টার সেন, আর কতদিন অপেক্ষা করব? ভদ্রলোকের কথায় দিবানাথ সেন সেদিন যথেষ্ট লজ্জিত হন। বাড়ি ফিরে স্ত্রীকে জিজ্ঞেস করেন অভিনয়ের ব্যাপারে বাবার সঙ্গে তার কোনো কথাবার্তা হয়েছে কিনা। রমা সেন স্বামীকে বলেছিলেন, সিনেমায় অভিনয়ের ব্যাপারে তোমার বাবাকে আমি একটাও কথা বলতে পারবো না। এদিকে প্রতিদিন স্বামীর প্রশ্নের পর প্রশ্নে হয়তো কিছুটা সাহস অর্জন করতে পেরেছিলেন রমা। তিনি একদিন স্বামীকে বলেন, একদম সুযোগ পাচ্ছি না তুতু, বাবার মেজাজ বুঝে কথাটা পারতে হবে তো। এদিকে সময় গড়িয়ে যায়, রমা সুযোগের অপেক্ষায় থাকেন। অবশেষে একদিন সেই সুযোগ এসে গেল। দুপুরে খাওয়া দাওয়ার পর আদিনাথ সেন বিশ্রাম করছেন। খাবার টেবিলেই পুত্রবধূ বুঝতে পেরেছিলেন আজ শ্বশুরমশাইয়ের মেজাজটা বেশ ভালো। নতুন বৌমাকে তিনি স্নেহ করেন খুব। এইরকমই একটা সুযোগের অপেক্ষায় ছিলেন রমা। মাথায় ভালো করে ঘোমটা দিয়ে শ্বশুরমশাইয়ের সামনে ভয়ে ভয়ে এসে দাঁড়ালেন। নতুন বৌমাকে দেখে একটু অবাকই হলেন আদিনাথ সেন। তারপর জিজ্ঞেস করলেন, কিছু বলবে? রমা একটু ইতস্তত করছিলেন। তারপর হঠাৎ সাহস সঞ্চয় করে আসল কথাটা বলে ফেললেন। আদিনাথবাবু মনোযোগ দিয়ে সব শুনলেন, কিন্তু ব্যক্তিত্বশালী মানুষটির মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। বৌমার দিকে একবার পূর্ণ দৃষ্টি মেলে তাকালেন, তারপর কিছুক্ষণ চোখ বুজে রইলেন। সেই মুহূর্তে রমার মনে উতাল পাতাল চলছে। একটা মুহূর্তকে মনে হচ্ছিল এক যুগ। শ্বশুরমশাই শেষ পর্যন্ত কী রায় দেন তাই নিয়ে উদ্বেগের একেবারে শেষ সীমায় পৌঁছে যান রমা। শ্বশুরমশাই এর সামনে নত মুখে চুপ করে দাঁড়িয়েছিলেন। আদিনাথ সেন চোখ খুলে স্নেহের সুরে বললেন, তোমার যদি সত্যি সত্যি প্রতিভা থাকে তাকে নষ্ট করার অধিকার আমার নেই বৌমা। তোমার অভিনয় করার ইচ্ছে হলে আমি বাধা দেব না। সেই মুহূর্তে নিজের কানকেও যেন বিশ্বাস করতে পারছিলেন না রমা। শ্বশুরমশাইয়ের অনুমতি পাওয়ার পর স্বামীর সঙ্গে সেই ভদ্রলোকের কাছে গিয়েছিলেন তিনি। এরপর চুক্তিপত্রে সই করলেন রমা সেন। কিছু টাকা অগ্রিমও পেলেন। শুটিংয়ের দিনক্ষণও ঠিকঠাক হয়ে গেল, কিন্তু হঠাৎ কী হলো, তিনি শুটিং করবেন না বলে স্বামীকে জানিয়ে দিলেন। টাকা নেওয়া হয়েছে, অথচ শুটিং না করলে খারাপ দেখাবে। স্ত্রীকে টাকা নেওয়ার কথা মনে করিয়ে দিতেই রমা বললেন, তুতু, ওই টাকা তুমি ফেরত দিয়ে এসো, অভিনয় টভিনয় আমি পারবো না, এসব আমার জন্য নয়। শেষ পর্যন্ত টাকা আর ফেরত দিতে হয়নি। খুবই ছোট একটা রোলে অভিনয় করেছিলেন রমা। তিনি পরে সে কথা আর মনে রাখতে চাননি। তবে সেই ছবির কলাকুশলীদের প্রতি রমা সেন খুবই শ্রদ্ধাশীল ছিলেন। কেউ কোনো ব্যাপারে এতটুকু সাহায্য করলে ভোলেন না তিনি।
সুচিত্রা সেন যাকে বিশ্বাস করেন তাকে পুরোপুরি বিশ্বাস করেন। তাঁর সঙ্গে কেউ বিশ্বাসঘাতকতা করলে জীবনে তার মুখদর্শন করবেন না। প্রথম যে ছবি তিনি অভিনয় করেছিলেন তার নাম শেষ কোথায়। কিছুদিন শুটিংয়ের পর ছবিটি বন্ধ হয়ে যায়। ওই ছবির হাত ধরে সুচিত্রা সেনের অভিনয় জীবন শুরু। আর এই অসমাপ্ত ছবি সূত্রেই তিনি সুযোগ পেয়ে যান নীরেন লাহিড়ীর কাজরিতে। এরই পাশাপাশি সাড়ে চুয়াত্তর নামে আরও একটি ছবিতে কাজ করছিলেন সুচিত্রা সেন। এর পরিচালক ছিলেন নির্মল দেব। সাড়ে চুয়াত্তর বিখ্যাত এমপি প্রোডাকশনের ছবি এবং এই ছবিতেই মহানায়ক উত্তম কুমারের বিপরীতে প্রথম অভিনয় করলেন সুচিত্রা সেন। এছাড়াও পরিচালক সুকুমার দাশগুপ্তের সাত নম্বর কয়েদি রমা সেনের প্রথম মুক্তি পাওয়া ছবি। অবশ্য ততদিনে তার নতুন নামকরণ হয়ে গেছে সুচিত্রা সেন। সুকুমারবাবু তখন নামকরা পরিচালক। তার সহকারী ছিলেন নীতিশ রায়। নীতিশবাবুই নাম রাখলেন সুচিত্রা। সাড়ে চুয়াত্তর ছবির ঠিক পরেই মুক্তি পায় কাজরি। অবশ্যই এই ছবিতে সুচিত্রা সেনের কোনো নায়ক ছিল না। এটা আজকের প্রেক্ষাপটে অবিশ্বাস্য মনে হলেও সেই সময় কিন্তু এর বিজ্ঞাপনে তার কোনো ছবিও ছাপা হয়নি। এই সময় ছবি অ্যাটম বোমে হয়েছিল কাজরির পুনরাবৃত্তি। তারু মুখার্জির এই ছবিটিতে নায়িকা ছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায়, নায়ক রবীন মজুমদার। এখানে স্বল্প পরিসরে ছবির বিজ্ঞাপনেও শ্রীমতী সেন গুরুত্ব পাননি। সাত নম্বর কয়েদিতে তার নায়ক ছিলেন সমর রায়। যেহেতু সাড়ে চুয়াত্তর ছবির নায়িকা সুচিত্রা সেন, তাই এর দুর্দান্ত বাণিজ্যিক সাফল্য শ্রীমতী সেনকে দু এক কদম এগিয়ে দেয়, এতে সন্দেহ নেই। সুচিত্রা সেনের উত্তরণের পালা ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য থেকে। দেবকী কুমার বসুর এই ছবিতে বিষ্ণুপ্রিয়া ভূমিকায় অসাধারণ অভিনয় করেন তিনি। চৈতন্য মহাপ্রভুর চরিত্রে বসন্ত চৌধুরীর অভিনয়ও লোকের মনে দাগ কাটে। ভক্তিরসের আধিক্য, নাটকীয়তার স্বাভাবিক প্রকাশে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য সেই সময় দর্শকদের হৃদয়ে গভীরভাবে রেখাপাত করেছিল। আর তেমনই একটি চরিত্র যাকে নিয়ে একটি সার্থক ছবি সহজেই দর্শক মন আকৃষ্ট করে। তবে চৈতন্য চরিত্র থেকেও বেশি আলোচিত হয়ে উঠেছিলেন সুচিত্রা সেন বিষ্ণুপ্রিয়ার চরিত্রে। তার নির্বাচন দর্শক মাত্রই একশো এক ভাগ সঠিক বলে মেনে নেয়। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য যে দর্শক সমাদৃত হবে সেই আত্মবিশ্বাস দেবকীবাবুর ছিল। তবে ছবিটা এতটা বাজার পাবে সেটা তিনি ভাবতে পারেননি। সাত নম্বর কয়েদি, সাড়ে চুয়াত্তর কিংবা কাজরিতে সুচিত্রা সেনের তথাকথিত গ্ল্যামারের অভাব ছিল। রূপ থাকলেও তাতে লাবণ্যের ছোঁয়া বিশেষ ছিল না, যে লাবণ্য অকৃপণভাবে ঝরে পড়েছিল ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যর বিষ্ণুপ্রিয়ার ওপরে। শ্রীমতী সেনের রূপ যৌবন সেই সময় রঙের ছোঁয়া লাগিয়ে দিয়েছিলেন পঞ্চাশের দশকের আপামর পুরুষ দর্শকের মনে। মেয়েরাও বাদ নন। শ্রীমতী সেনের সৌন্দর্য কাজলের মতো আঁকা হয়ে গিয়েছিল তাদের চোখেও। উনিশশো তিপ্পান্ন থেকে পঞ্চান্ন এই তিন বছরে সুচিত্রা সেনের পরপর অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে, যা এক কথায় অবাক করে দেবার মতো ব্যাপার। দেবকী কুমার বসুর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য, পিনাকি মুখোপাধ্যায়ের ঢুলি, সুকুমার দাশগুপ্তের সদানন্দের মেলা, অগ্রদূতের অগ্নিপরীক্ষা, সুধাংশু মুখোপাধ্যায়ের সাঁঝের প্রদীপ, সুধীর মুখোপাধ্যায়ের শাপমোচন, অগ্রদূতের সবার উপরে ইত্যাদি ছবিগুলোর বক্স অফিসের আশাতীত সাফল্য সুচিত্রা সেনের জনপ্রিয়তার পথকে আরও মসৃণ করে তোলে। তার ব্যস্ততাও বেড়ে যায় প্রচণ্ড। ততদিনে বাংলা ছবির নায়িকা হিসেবে তার যাত্রা শুরু হয়ে গেছে। ভালো অভিনয় করে বেশ দেখতে তাকে নিয়ে এই পর্যন্ত আলোচনা হতো তখন। কিন্তু আলোচনার স্তরটা হঠাৎ বিস্ফোরণের মতো এক লহমায় বহুদূর ছড়িয়ে গেল উনিশশো চুয়ান্ন সালের তেসরা সেপ্টেম্বর উত্তম কুমারের উনত্রিশতম জন্মদিনটিতে। সেদিনই মুক্তি পেল অগ্রদূতের অগ্নিপরীক্ষা। এমপি প্রোডাকশনসের এই ছবিটি ইতিহাস সৃষ্টি করল সেদিন। কিন্তু অভিনয় জীবন আর ঘরোয়া জীবন দুটোকে কখনো মেলাননি সুচিত্রা সেন। আর এখানেই স্বাতন্ত্র্য তাঁর। খুব চেনা জানা বড় মাপের প্রযোজক বা পরিচালক না হলে বাড়িতে ডাকতেন না তিনি। শ্রীমতী সেন চাননি তার বাড়িটাও আরেকটি স্টুডিও হয়ে উঠুক। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না।